আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো গণিত বইয়ের আজকে হচ্ছে তোমাদের এক দশমিক দুই যে অনুশীলন দেওয়া আছে, ঠিক আছে, তো সেখানে আমরা রয়েছি। তো প্রথম পর্বে হচ্ছে তোমাদের পনেরো নম্বর পৃষ্ঠার এক দশমিক দুইয়ের অনুশীলনী এক থেকে হচ্ছে আমরা দশ পর্যন্ত সমাধান দেখেছিলাম, এই দশ পর্যন্ত সমাধান দেখেছিলাম এবং আজকে হচ্ছে আমরা দ্বিতীয় পর্বের মধ্যে রয়েছি। তো দ্বিতীয় পর্ব হচ্ছে আমরা এগারো থেকে শুরু করবো, ঠিক আছে। তো খুব ভালোভাবে খেয়াল করো, আমাদেরকে এগারো নম্বরকে অর্থাৎ এগারো নম্বরে আমাদেরকে বলছে যে বর্গমূল নির্ণয় করো, অর্থাৎ এখানে দেওয়া আছে শূন্য দশমিক তিন ছয়, ঠিক আছে, বা হচ্ছে খ নাম্বার দেওয়া আছে দুই দশমিক দুই পাঁচ, তো এখানে দেওয়া আছে গ নাম্বারে শূন্য দশমিক শূন্য শূন্য বা চার নয়, এরকমভাবে আর কি দেওয়া আছে। তো এগুলোকে আমাদেরকে বলছে বর্গমূল নির্ণয়, ঠিক আছে। তো বর্গমূল নির্ণয় আমরা দুইভাবে করতে পারি। তো আমরা হচ্ছে বাঘ আকারে করব, তো সব ক্ষেত্রে আমরা বেশিরভাগই কিন্তু বাঘ আকারে করতে পারি। তো বাঘ আকারে আমরা কিভাবে করতে পারি, তো চলো আনসারটা প্রথমটা দেখাই করাবারটা। তো খুব ভালোভাবে খেয়াল করবে। তো এখানে খেয়াল করো যে এখানে আমাদের দেওয়া আছে শূন্য দশমিক তিন ছয়, তাই না? তো এখানে খেয়াল করো এই যে শূন্য আমাদেরকে জোড়া মিলাতে হবে, যেমন এখানে একটা জোড়া মিলেছে এবং এখানে এই শূন্যর পাশে তুমি যদি আরেকটা শূন্য দাও তাও একই কথা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যদি দশমিক থাকে তাহলে আমরা এদিকে জোড়া মিলাবো, তার মানে এখানে কিন্তু অলরেডি আমাদের জোড়া মিলে গেছে, যেমন ছত্রিশ আছে, তাই না? তাহলে আমরা তো সবাই জানি ছয় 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 ছত্রিশ, তার মানে এই দশমিক একটা ছয় আমাদের বর্গমূলটা হয়ে গেল। তাহলে সুতরাং নির্ণয় বর্গমূল হবে আমাদের শূন্য দশমিক শূন্য ছয়। এই দশমিকের আগে একটা শূন্য দিতে পারো, ঠিক আছে। তো একটা শূন্য দিবা, তাহলে আমাদের নির্ণয় বর্গমূল হবে শূন্য দশমিক ছয়, ঠিক আছে। এবার খ নাম্বারটা বোঝায়, তাহলে আরো বেশি ক্লিয়ারভাবে বুঝতে পারবা। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে, যে এখানে দেখো আমরা যদি জোড়া মেলাই, ধরো এই যে দশমিক দেওয়া আছে, তাই না, দশমিকের আগে ডান দিকে যদি আমরা জোড়া মেলাই, পঁচিশ তো আমাদের জোড়া জোড়া একটা মিলেছে, ঠিক আছে। তো পঁচিশ তো আমাদের জোড়া মিলেছে। এখন এই যে এখানে দুই রয়েছে, দুই দশমিক পঁচিশ, তাই না, এখানে কিন্তু দুই রয়েছে। তো দুইয়ের আগে যদি তুমি একটা শূন্য দাও তাহলে কিন্তু জোড়া মিলতেছে, ঠিক আছে। তো এখন আমরা লিখতে পারি অর্থাৎ দুই এককে দুই, ঠিক আছে, বুঝো কিন্তু দুই এককে দুই আমরা দিলাম, তারপর হচ্ছে দশমিক দিলাম। এখন আমরা যদি এটা কেটে নামাই, দেখো দুই থেকে এক বাদ দাও তাহলে আমাদের এক, আর পঁচিশ হচ্ছে আমরা কেটে নামালাম, ঠিক আছে। এখন পাঁচ পঁচিশে একশো পঁচিশ, পাঁচ পঁচিশে কত একশো পঁচিশ, তার মানে আমাদের কত আসলো এক দশমিক পাঁচ। তাহলে সুতরাং নির্ণয় বর্গমূল হচ্ছে এক দশমিক পাঁচ। এই তো আমাদের উত্তরটা হয়ে গেল। আচ্ছা, গ নাম্বারটা এটা দেখো, এটা যেহেতু আরেকটু বড়, তো তোমাদের বোঝার সুবিধার্থে তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা। ধরো এই দশমিক যে রয়েছে, দশমিকের পরে আমরা হচ্ছে ছোট ছোট একটা জোড়া বেরোলাম এবং তারপর রয়েছে চার নয়, তার মানে উনপঞ্চাশ, এখানে একটা জোড়া বেরোলাম, ঠিক আছে।
আবার দশমিকের আগে যেমন একটা রয়েছে শূন্য, তার আগেও যদি একটা শূন্য দাও তাহলে কিন্তু জোড়া মিলতেছে, ঠিক আছে। তো এটা যদি আমরা করি খুব ভালোভাবে খেয়াল করো, তো এখানে আমরা এই শূন্যর মূল দিয়ে একটা শূন্য দিলাম, ঠিক আছে, দশমিকের আগে, এবং তারপরে হচ্ছে আমাদের যেহেতু দুইটা শূন্য রয়েছে এখানে খেয়াল করবা দুইটা শূন্য রয়েছে, তার মানে একটা শূন্য হবে আমাদের এখানে, আর সাত সাতটা কত উনপঞ্চাশ, আমাদের কিন্তু মিলে গেল, ঠিক আছে, সাত সাত উনপঞ্চাশ লিখলাম, এটা আমাদের যেহেতু মিলে গেছে শূন্য। তো এটাই হচ্ছে আমাদের সুতরাং নির্ণয় বর্গমূল হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য সাত। আচ্ছা, এই গড়াবারটা একটু ভালোভাবে খেয়াল করো, এখানে অনেকগুলো সংখ্যা যেহেতু দেওয়া আছে এটা আরো ভালোভাবে বুঝতে পারবা। তো এই যে দশমিক দেওয়া আছে, ঠিক আছে, দশমিকের পরে আমরা হচ্ছে দশ একটা জোড়া বেরোলাম এবং চব্বিশ রয়েছে একটা জোড়া বেরোলাম, তার আগে দেখো একচল্লিশ রয়েছে জোড়া বেরোলাম এবং ছয় রয়েছে, তো ছয়ের আগে যদি একটা শূন্য দিই তাহলে কিন্তু একটা জোড়া মিলতেছে। তো যাই হোক, এটা যদি আমরা ভাগ করি, ঠিক আছে, এখানে খুব ভালোভাবে খেয়াল করবা, যেমন আমাদের এখানে কত দিয়ে ভাগ যাবে, তো এটা যদি আমরা ভাগ করি দেখো আমাদের ভাগ আসলে কত আসে, ভাগ আমাদের আসবে এখানে খুব ভালোভাবে খেয়াল করবা যে প্রথমে দিলাম দুই দুই গুণে চার, ঠিক আছে, দুই দুই গুণে চার, ঠিক আছে। তো তারপরে হচ্ছে আমরা দিলাম এক গড় কাট দিলাম, ঠিক আছে, এক গড় কাট দিলাম, আমাদের কত আসলো এখানে ছয় থেকে দুই থাকে আমাদের, তাহলে দুই, এবং তারপর হচ্ছে আমরা দুই ঘর নিলাম। এখানে বুঝছো কিন্তু প্রথমে মানে আমাদের তো অর্থাৎ ছয়ের উপরে যাওয়া যাবে না, তাই না? ধরো এই এই দুই দাঁত যে আমরা গুণ করি দুই দুই গুণে চার, প্রথমে ছয় ছয় করলাম আর কি, দুই দুই গুণে চার, এখন ছয় থেকে চার বাদ দাও দুই থাকে, এই যে দুই, ঠিক আছে। তারপরে হচ্ছে আমরা যে একচল্লিশ রয়েছে এটা হচ্ছে কেটে নিচে নামালাম, ঠিক আছে, দুইশো একচল্লিশ। এই দুইশো একচল্লিশকে যদি আমরা এখন পাঁচ দিয়ে গুণ করি তাহলে দেখো আমাদের অর্থাৎ কত আসে। এখানে আবার একটা বিষয় খেয়াল করতে হবে তোমাদের, এই পঁয়তাল্লিশ এখানে কোথা থেকে আসলো, এই যে আমরা দুই নামালাম, ঠিক আছে, এই যে দুই, দুইয়ের ডাবল কত, দুইয়ের ডাবল হচ্ছে আমাদের চার, চার এখন যদি আমরা পাঁচ দা গুণ করি, ঠিক আছে, এই পঁয়তাল্লিশকে যদি আমরা পাঁচ দা গুণ করি তাহলে আমাদের আসে দুইশো পঁচিশ, ঠিক আছে। তো আবার হচ্ছে এটা যদি আমরা কেটে নামাই দেখো, ঠিক আছে, এটা যদি আমরা বিয়োগ করি দুইশো একচল্লিশ থেকে দুইশো পঁচিশ, এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের এখানে থাকে হচ্ছে এই যে ষোলো, ষোলো থাকে, আর উপরে যে আমরা যে দশ রয়েছে অলরেডি যেখানে দশ রয়েছে দশ আবার কেটে নামালাম, ঠিক আছে, এই ষোলোর সাথে দশ কেটে নামালাম। এখন দেখো এখানে হচ্ছে আমরা পঞ্চাশ কিভাবে পেলাম, এই যে আমরা পঁচিশ লিখলাম, এই যেখানে পঁচিশ আছে, পঁচিশের ডাবল কত পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ। আবার হচ্ছে আমরা তিন দ্বারা যদি হচ্ছে এই আবার যদি গুণ করি তাহলে আমাদের কত আসে দেখো, আমাদের আসে হচ্ছে এখানে আসে এই ষোলোশো দশ, আর এখানে আসবে পনেরোশো নয় আসবে, ঠিক আছে। পাঁচশো তিনকে তুমি যদি গুণ করো আর কি তিন দ্বারা, তাহলে আসবে পনেরোশো নয়। তাহলে এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে আসবে কত আমাদের, এখান থেকে বিয়োগ করলে আমাদের আসবে এখানে থাকবে দশ, অর্থাৎ একশো এক, ঠিক আছে, একশো এক। আর হচ্ছে উপরে যে চব্বিশ রয়েছে আমাদের, এই যে এখানে চব্বিশ, সেটা সেটা হচ্ছে আমরা কেটে নামালাম, ঠিক আছে, এই যে চব্বিশ হচ্ছে আমরা কেটে নামালাম, আর তার মানে আমাদের এত আসা। এবার দেখো আমাদের এত ডাবল কত হবে, পাঁচশো ছয় হবে আর কি, অর্থাৎ দুইশো তিপ্পান্ন ডাবল কত হবে, এক ঘর করে বাড়তেছে, দুইশো তিপ্পান্নর ডাবল হবে পাঁচশো ছয়, ঠিক আছে। তো এখন দুই দ্বারা যদি এতকে আমরা যদি গুণ করি তাহলে আমাদের আসবে একক দশক শতক হাজার, দশ হাজার একশো চব্বিশ মিলে গেছে আমাদের, ঠিক আছে। সুতরাং নির্ণয় বর্গমূল হবে আমাদের পঁচিশ দশমিক তিন দুই, ঠিক আছে। তো যা হোক, তারপর হচ্ছে আমাদের এখানে উপ নাম্বারটা দেখি এখন। উপ নাম্বার যেহেতু অনেকগুলো শূন্য দেওয়া আছে, দেখো এটা যদি আমরা আবার জোড়া মিলাই, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, ঠিক আছে। আবার এখানে একটা শূন্য রয়েছে, তার আগে একটা শূন্য দিলে জোড়া মিললো আমাদের। তো এটা যদি আমরা যদি করি এই আমাদের অর্থাৎ শূন্য, শূন্য এবং দশমিক তো রয়েছে, এবং শূন্য থেকে আমাদের একটা দশমিক, এবং এখানে শুরুতে যেহেতু এখানে দেখো আমাদের শূন্যর পর যেহেতু পাঁচ রয়েছে, তো আমরা যদি করতে পারি দুই দুই গুণে চার, ঠিক আছে, এক কেটে নামালাম, এবং এই দুইয়ের ডাবল হচ্ছে আমাদের চার নামালাম, এবং চার দিয়ে যদি আমরা এটাকে আবার যদি গুণ করি, চুয়াল্লিশকে যদি চার দিয়ে গুণ করি তাহলে একশো ছিয়াত্তর হয়, ঠিক আছে। চার দিয়ে গুণ করলে আমাদের একশো ছিয়াত্তর হয়, এটা কিন্তু আমাদের মিলে গেছে। তো সুতরাং নির্ণয় বর্গমূল হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য দুই চার, এটা কিন্তু বুঝো। এই যে আমাদের হচ্ছে দশ শূন্য এবং দশমিক এবং হচ্ছে আমাদের শূন্য, এটা কিভাবে করলাম দেখো, যেহেতু এই শূন্যর কোনো আসলে তো দাম নেই, তো আমাদের পাঁচ থেকে শুরু করতে হবে। তাহলে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, পাঁচ থেকে তুমি হচ্ছে চার বাদ দাও, এক থাকে একটা বালাম, ঠিক আছে। এখন দেখো এক থাকালাম আর হচ্ছে ছিয়াত্তর হচ্ছে কেটে এখানে নামালাম, তারপর একশো ছিয়াত্তর, আর দুইয়ের ডাবল হচ্ছে আমাদের চার, ঠিক আছে। এবং কত দ্বারা গুণ করলে একশো ছিয়াত্তর হবে, এটার সাথে চার, চুয়াল্লিশ, এই চুয়াল্লিশকে তুমি যদি চার দ্বারা গুণ করো তাহলে একশো ছিয়াত্তর হবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। তারপর হচ্ছে আমাদের ছ নাম্বার, ছ নাম্বার খেয়াল করো যে একশো, অর্থাৎ এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এবং একের আগে একটা শূন্য দিলে জোড়া হয়ে গেল। তো এটা যদি আমরা সেম করি, অর্থাৎ একশো চুয়াল্লিশ, এটাকে যদি আমরা ওটার মতো করি সেম, যে প্রথম একককে এক এটা করলাম, ঠিক আছে, এবং তারপর হচ্ছে দুই ঘর কেটে বললাম চুয়াল্লিশ, এবং একের ডাবল কত দুই, এবং সাথে দুই, এবং দুই দুগুণে চুয়াল্লিশ হবে আর কি, অর্থাৎ বাইশ দুগুণে বাইশ দেওয়া তবে হচ্ছে দুই দেওয়া গুণ করবে চুয়াল্লিশ হবে, ঠিক আছে। তো এটা আমাদের মিলে গেল। তারপর হচ্ছে আমরা নামাবো কত, চুরাশি, ঠিক আছে, চুরাশি এবং সাথে নামাবো কত আমাদের এই যে চুরাশি এবং বারো নামাবো, ঠিক আছে। তো এখন যদি আমরা এটাই করি, এই যে আমাদের বারো, বারো ডাবল হচ্ছে আমাদের চব্বিশ এবং তার সাথে যদি শূন্য তিন এটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত আসবে সাত হাজার দুইশো নয়। এটা যদি আমরা আবার বিয়োগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে একশো বিশ এবং একশো বিশ থেকে আমাদের আবার যদি কেটে নামাই তাহলে তিনশো পঁচিশ আর কি কেটে নামালাম যে উপরে থেকে, ঠিক আছে। তো আমরা হচ্ছে মূলত হচ্ছে এই পঁচিশ কেটে নামালাম আর কি। তো এইভাবে যদি আমরা করি তাহলে দেখো আমাদের কত আছে, নির্ণয় বর্গমূল হচ্ছে আমাদের বারো দশমিক শূন্য তিন পাঁচ, ঠিক আছে। তো প্রথমটা যদি তুমি বুঝতে পারো ঠিক সবগুলো একই রকম। তো যাই হোক, এরপর হচ্ছে আমাদের বারো নাম্বার। তো বারো নাম্বার আমাদেরকে যেটি বলছে, আচ্ছা বারো নং আমাদের দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুল থেকে। তো তোমরা ইতিমধ্যে জানো যে এসিএস ফিউচার স্কুলে তোমাদের অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে এবং তোমরা যেটি করবা এই ভিডিওটির কমেন্টে এবং একই সাথে ভিডিওটির ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে আসবা, এখানে আসার পর ক্লাস সেভেন এখানে ক্লিক করবা, ঠিক আছে। এখানে তোমাদের জন্য একটা ডেমো ভিডিও রয়েছে, কেন আসলে ভর্তি বা হচ্ছে কোর্স আসলে এনরোল করা প্রয়োজন, এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। দেন হচ্ছে ক্লাস সেভেনের সকল শিক্ষকদের তালিকা দেখতে পাবা, এখানে ড্যাশবোর্ডে বিভিন্ন বিষয়গুলো রয়েছে সেগুলো দেখতে পাবা এবং প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে এবং তারা কিন্তু বুয়েট এবং ঢাকা ইউনিভার্সিটি এবং অন্যান্য মেডিকেল কলেজের স্টুডেন্ট এবং কোর্স সিলেবাস এখান থেকে ডাউনলোড করে নিতে পারবা এবং একই সাথে কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে নিচের দিকে চলে আসবা এবং এখানে ক্লিক করে করে সব কিছু দেখতে পাবো এ টু জেড। এবং তোমরা যেটি করবা এখানে ভর্তি হওয়া লেখা আছে, এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বার দেবা, ফোন নাম্বারটাতে বসানোর পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, ছয়শো এগারো ওটিপি যাবে ফোন নাম্বারটা এবং তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। ভর্তি হওয়ার পর হচ্ছে তোমাদের কাজ হচ্ছে লগ ইন করা। লগ ইন করে হচ্ছে তুমি কি করবা, তোমার পছন্দের যে কোর্সটা আসলে এনরোল করতে চাও সেটা হচ্ছে এনরোল করবা, ঠিক আছে। ওখানে কোর্স ফিটা আসলে দেওয়া আছে, সেটা দেখতে পারবা যে আসলে তোমার পছন্দের আসলে কোনটা নিতে চাও আর কি, ঠিক আছে। অবশ্যই ভিডিওটি ডিসক্রিপশনে এবং কমেন্টে লিঙ্কটা দেওয়া আছে। আচ্ছা, বারো নঙ্গে আমাদেরকে বলছে দুই দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। দুই দশমিকের কথা বলছে, তার মানে আমাদেরকে দুই দশমিক তিন পর্যন্ত নিতে হবে আর কি, দুইশো দুই দশমিকের কথা বলে তিন পর্যন্ত নিতে হবে, ঠিক আছে। তো চলো করাবাটা দেখাই, তাহলে বুঝতে পারবা কিভাবে করতেছি আমরা, খুব সহজ। তো দুই দশমিক আমাদের ক নাম্বার দেওয়া আছে শুধু সাত, তাই না? এখানে বলছে বর্গমূল নির্ণয় করতে। তো কিভাবে করতেছি দেখো, এই যে সাত লিখলাম, দশমিক দিলাম, যেহেতু দশমিক অঙ্কগুলো করতেছি। তো এখানে দুই দশমিকের কথা বলছে না, আমরা তিনবার নিব। এই যে দুইটা শূন্য দিলাম একবার হলো, এখানে দুইটা শূন্য দিলাম দুইবার হলো, এখানে একটা দুইবার শূন্য দিলাম তিনবার হলো, একবার দুইবার তিনবার, ঠিক আছে। এখন দেখো কিভাবে করতেছি। এই যে <clears throat> সাত, আমাদের এখানে খুব ভালোভাবে খেয়াল করো যে অর্থাৎ দুই দুগুণে চার, সাতের উপরে তো আর যাচ্ছে না, আমরা গুণ করলাম প্রথমে দুই দুগুণে চার, তাহলে সাথে থেকে তুমি চার বাদ দাও তিন থাকে, ঠিক আছে। এখানে দেখো আপনার চার কিভাবে আসলো, এই যে দুই ডাবল হচ্ছে আমাদের চার, ঠিক আছে। তো এখানে আমাদের সাথে থেকে যদি চার বাদ দেয় তাহলে আমাদের থাকে হচ্ছে তিন, এবং এই দুটা শূন্য হচ্ছে আমরা কেটে নেবলাম, তিনশো হলো। এবং কত দ্বারা গুণ করলে আসলে মূলত দুইশো ছিয়াত্তর হবে, ছয় দ্বারা, মানে কাছাকাছি হবে আর কি। তাহলে ছেচল্লিশ হলো, ছেচল্লিশকে তুমি হচ্ছে অর্থাৎ মূলত ছয় দ্বারা গুণ করবে, তাহলে আমাদের দুশো ছিয়াত্তর হলো। এই তিনশো থেকে দুশো ছিয়াত্তর আমরা যদি মাইনাস করি তাহলে আমাদের আসবে এখানে চব্বিশ, চব্বিশ আর ওই যে উপরের ডাবল শূন্য হচ্ছে আমরা আবার কেটে নেওয়া, ঠিক আছে। এখন দেখো এই যে ছাব্বিশ, ছাব্বিশের ডাবল হচ্ছে আমাদের বাহান্ন, এবং তারপর হচ্ছে আমরা আবার চার দিয়ে যদি গুণ করি তাহলে আমাদের আসে দুই হাজার, অর্থাৎ চব্বিশশো। তো চব্বিশশো এখানে আমাদের আসবে হচ্ছে দুই হাজার ছিয়ানব্বই। তো এখানে যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের আসবে হচ্ছে অর্থাৎ তিনশো চার, ডাবল শূন্য আবার কেটে নেওয়া আমাদের এত আসে, ওই এত ডাবল হচ্ছে আমাদের অর্থাৎ দুইশো চৌষট্টি ডাবল হচ্ছে আমাদের এখানে কত পাঁচশো আঠাইশ, এবং পাঁচ দ্বারা যদি সাথে আমরা এভাবে হচ্ছে দিয়ে গুণ করি তাহলে আমাদের আসে এত, ঠিক আছে। আবার মাইনাস হচ্ছে আমাদের এত। তো এখানে দশমিকের পর তৃতীয় ঘরে পাঁচ থাকায় অর্থাৎ এখানে আমরা লিখতে পারি এখানে দশমিকের পর তৃতীয় ঘরে পাঁচ থাকায় দ্বিতীয় ঘরের অঙ্কটি অর্থাৎ চারের স্কেলে পাঁচ হবে, তো নির্ণয় বর্গমূল হবে আমাদের দুই দশমিক পঁয়ষট্টি, ঠিক আছে এটা। আচ্ছা খ নাম্বারটা দেখো, এখানে জোড়া আমাদের তো মিলছে অর্থাৎ তেইশ এবং হচ্ছে আমাদের কত হচ্ছে দশমিক চব্বিশ। তো দুই দশমিকের কথা বলছি, তাহলে আমরা আবার দুটা ডাবল শূন্য দিব, যে একবার দিলাম দুইবার দিলাম, ঠিক আছে। দশমিক দশমিকের পরে আমাদের কয়বার হলো, মোট তিনবার হলো আর কি, চব্বিশ তো আছেই। তো এখন যদি আমরা করি এই তেইশে যদি আমরা করি অর্থাৎ চার চারে ষোলো এবং চারের ডাবল হচ্ছে আমাদের আট, এখন যদি তেইশ থেকে ষোলো আমরা বাদ দেই থাকে হচ্ছে সাত, এবং এই চব্বিশ হচ্ছে আমরা নিচে কেটে নেওয়ালাম, ঠিক আছে। এবং চারের ডাবল তো আমাদের আট, এবং সাথে যদি আট দেই এবং আট দ্বারা যদি হচ্ছে আমরা আটাশিকে গুণ করি তাহলে সাতশো চার হয়। তো সাতশো চব্বিশ থেকে সাতশো চার বাদ দিলে বিশ থাকে, এবং উপরে যে ডাবল শূন্য এটা যদি আমরা কেটে নেওয়া হয় দুই হাজার হয়। এখন হচ্ছে আটচল্লিশের ডাবল হচ্ছে আমাদের ছিয়ানব্বই, সাথে দুই এবং দুই এত দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমাদের উনিশশো চব্বিশ হয়, কেটে নেওয়ালেই হচ্ছে আমাদের এত থাকে, ঠিক আছে, ছিয়াত্তর থাকে। এবং সাথে আবার যে ডাবল শূন্য যদি আমরা কেটে নেওয়াই তাহলে আমাদের থাকে হচ্ছে ছিয়াত্তরশো, এবং আমাদের এত ডাবল হচ্ছে অর্থাৎ চারশো বিরাশি ডাবল হচ্ছে আমাদের নয়শো ছেষট্টি, ঠিক আছে। এবং শূন্য এত দ্বারা হচ্ছে আমরা গুণ করলে আমাদের এত আসে সাতশো অর্থাৎ ছিয়াত্তরশো এত দ্বারা হচ্ছে আমাদের আসে। তাহলে নির্ণয় বর্গমূল হচ্ছে আমাদের চার দশমিক বিরাশি, ঠিক আছে। তো তারপর হচ্ছে গ নাম্বারটা ঠিক একই রকম। তো দশমিকের পরে হচ্ছে আমরা দিলাম হচ্ছে যে এক গড় আসলো এবং তারপর হচ্ছে দুই গড়, এই যে তিন গড়, ঠিক আছে। আমাদের কিন্তু জোড়া মেলাতে হবে, এক গড় দুই গড় তিন গড়। এখানে তো শূন্য দশমিক যেমন তিন দেওয়া আছে, এক গড় মিলল, ছয় দেওয়া আছে, ছয়ের পরে হচ্ছে আমরা আরো তিনটা শূন্য দিব।
দশ দুই দশমিকের কথা বলছে, তাহলে একটা হলো, দুইটা হলো, তিনটা, তিন পর্যন্ত যেতে হবে। তাহলে এখন দেখো যদি আমরা এই তিনকে যদি আমরা এই করি, আমরা তো দশমিক দিলাম, শূন্য শূন্য দেওয়ার পরে দশমিক দিলাম এবং হচ্ছে তিন অক্ষে তিন কেটে ডাবালে হচ্ছে দুই এবং একের ডাবল হচ্ছে আমাদের দুই এবং সাথে দিলাম আট, আর তারা হচ্ছে আমাদের যদি একটা গুণ করি তাহলে এটা যদি আমরা ই করি তাহলে দেখো আমাদের দুইশো চব্বিশ হয়। দুইশো ষাট আমরা কোথায় পেলাম? দুইশো ষাট পেলাম, এই যে তিন থেকে এক বাদ দিলাম দুই পেলাম, আর এই ষাট কিন্তু আমরা কেটে নেওয়া আছি, নিচে নেওয়া হয়েছি আর কি। তো এরপরে দেখো আমাদের এত ডাবল হচ্ছে আমাদের, অর্থাৎ আঠারো ডাবল হচ্ছে আমাদের ছত্রিশ, সাথে নয়, এবং সাথে নয় দ্বারা আমরা যদি গুণ করি তাহলে আমাদের আসে এত, ঠিক আছে, এবং অবশিষ্ট এত থাকে। তো নির্ণয় বর্গমূল হচ্ছে আমাদের শূন্য দশমিক এক নয়। তো যাই হোক, এরপরে হচ্ছে আমাদের তেরো নং, অর্থাৎ নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করা, ঠিক আছে। তো এবার কিন্তু ভগ্নাংশ আকারে দেওয়া আছে, তো এগুলো হচ্ছে আমরা যদি বর্গমূল করি, প্রথম ক নাম্বারটা বুঝবা, সব সবগুলো একই নিয়ম। তো দেখো খেয়াল করো বর্গমূল কিভাবে করা হয়। তো এই যে এক ভাগের চৌষট্টি দেওয়া আছে, তাই না? এখন এই যে এক ভাগের চৌষট্টি, তার মানে একের উপরে যদি আমরা স্কোয়ার দেই, বর্গমূল করি আর কি, তাহলে একের উপর স্কোয়ার মানে কি দুইবার এক, এক গুণ এক, ঠিক আছে, তাহলে একই আসবে। আর চৌষট্টিকে যদি আমরা করি আট এবং উপরে দেওয়া আছে স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার মানে হচ্ছে কি আট গুণ আট, মানে দুইবার আট আছে, তাহলে আট আট চৌষট্টি হয়ে গেল। তো সুতরাং একের চৌষট্টির বর্গমূল হচ্ছে আমাদের আট ভাগের এক। খ নাম্বারটা সেম, যেমন সাতের উপরে যদি স্কোয়ার দেয় সাত সাত উনপঞ্চাশ, আর হচ্ছে একশো একুশের, তো এগারোর উপরে যদি আমরা স্কোয়ার দিই এগারো গুণ এগারো, তাহলে একশো একুশ হয়ে গেল। তাহলে আমাদের বর্গমূল হবে সাতের এগারো। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের যেমন গ নাম্বারটা দেওয়া আছে, এই যেটা এগারো সমস্ত সাতানব্বই ভাগ একশো চুয়াল্লিশ। তো এটা যদি করি আমরা একটু একটু বোঝার চেষ্টা করো। তো আমাদের প্রথমে যেটি দেওয়া আছে যে এগারো এবং হচ্ছে আমাদের দেওয়া আছে সাতানব্বই উনিশশো একশো চুয়াল্লিশ। তো প্রথমে যেটি আমরা করতে পারি এটি প্রথমে আমরা এটা দ্বারা এটা যদি করি গুণ করি তাহলে আমাদের উপরে যদি এটাই করি তাহলে আমাদের আসবে হচ্ছে এটা এত আসবে, অর্থাৎ দশ হাজার ছয়শো নয়। আর এই পাশে আমাদের থাকে হচ্ছে এক হাজার তিন, অর্থাৎ একশো তিনের উপরে যদি স্কোয়ার দিই তাহলে একই কথা একই আসবে, এবং এটা তিনশো চব্বিশ এবং সমান সমান আমাদের আঠারো, ঠিক আছে। তো নির্ণয় বর্গমূল হচ্ছে আমাদের একশো তিন ভাগের হচ্ছে আঠারো বা সমান সমান পাঁচ এবং তেরো ভাগের হচ্ছে আট, আঠারো আর কি। আচ্ছা, তারপর হচ্ছে আমাদের এটা করি বত্রিশের অর্থাৎ আচ্ছা, তারপর হচ্ছে আমাদের আচ্ছা আমাদের গ নাম্বারটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা হচ্ছে অর্থাৎ এভাবে যদি আমরা করি, অর্থাৎ আমরা যদি একশো চুয়াল্লিশ এবং আকার দ্বারা যদি গুণ করি, এটা হচ্ছে আমরা যদি যোগ করি তাহলে আমাদের আসে ষোলোশো একাশি সমান সমান, আর এই পাশে হচ্ছে আমাদের আসবে হচ্ছে একচল্লিশের উপরে যদি স্কোয়ার দিই তাহলে আমাদের আসবে হচ্ছে এত, এবং এটাকে যে আমরা একশো চুয়াল্লিশ এবং হচ্ছে আমরা যদি একশো অর্থাৎ বারোর উপরে স্কোয়ার দিই তাহলে আমাদের নির্ণয় বর্গমূল হবে একচল্লিশ ভাগ হচ্ছে আমাদের বারো সমান সমান তিন পাঁচ ভাগের এক। আর গ নাম্বারটা তো একটু আগেই বুঝলাম, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা পরবর্তী অংশ থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।